ওই
ঘুম ছাড়েনি, এদিকে পড়াশোনা করছে।
বলবো তো, ঠিক আছে। A for, B for, C for, D for, এই কোথায় বলছি, ডি ফর বলবে তো, ই ফর, এই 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 জোরে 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 বলো।
ঠোঁট নাড়ছে, গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না।
A for, B for, C for, D for, E for, E for, আচ্ছা এলিফ্যান্ট বলেছে।
elephant বললো তো।
এফ ফর, জোরে বল, আমি শুনতে পাইনি। F for, G for, H for, এই দাঁড়া, এই জোরে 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 বলে।
আর ভাল লাগছে না, ঘুমোবে না।
এই ওই তুই মিটমিট করে কি বলে রে, মিটমিট করে কি বলে রে?
কি করেছো দেখি? আচ্ছা এদিকে এদিকে না, এদিকে কি দেখাবে এসো, দেখাও দেখাও কি করেছো দেখাও। এই যে ও এটা করেছে। তুই ক্লে নিয়ে কি করছো? ধরো এটা ধরো, গোল বানাও, লম্বা বানাও, লম্বা। সকাল থেকে কোনো কাজ কিচ্ছু হয়নি, শুধু রান্না বান্নাই হয়েছে, আর কিচ্ছু হয়নি।
বাজে এগারোটা,
তো এখন
এখন বাজে এগারোটা পনেরো, এখনও আমার কিচ্ছু হয়নি। তো ঘরের অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। মাছের ঝোল আর ভাত করেছি, উচ্ছে ভাজার জন্য উচ্ছে কেটে রেখেছি, কিন্তু টাইম হয়নি বলে আর কাট মানে ভাজা হয়নি। তো তোমাদের ঘরটা একবার, ঘরের বিছানাপত্র তোলা হয়নি। আর এই হচ্ছে এখন আমাদের ঘরের পরিস্থিতি, এই যে যাচ্ছে তাই হয়ে আছে, এই কিচ্ছু গুছানো হয়নি, কিচ্ছু না, সমস্ত কিছু এরকম হয়ে আছে, গুছাতে হবে, সব কিছু করতে হবে। আর আমার একদম ভালো লাগছে না, কি যেন ম্যাজ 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 করছে শরীরটা।
এখন আমি চলে এসেছি ঘরে মেয়ের খেলনাগুলো গুছাতে। তো এই খেলনাগুলো আমার রোজ মনে হয় দুবেলাতে চারবার পাঁচবার গুছাতে হয়, আর ও চারবার পাঁচবার সেগুলো ছড়ায়। তো এটা আমার এখন মানে কি বলবো, এটা আমার নর্মালি কাজের থেকে এই কাজটাই আমার জন্য এত কষ্টকর লাগে, কি বলবো, কিন্তু কিছুই করার নেই। এই খেলনা ওই এখন ছোটো আছে, এখন শুধু গুছাতে হচ্ছে, যখন বড় হয়ে যাবে তখন আর খেলবে না, তখন এগুলো আর গুছানোরও চিন্তা থাকবে না। তো এই যে খেলনাগুলো গুছাতে বসেছি, আর সেই খেলনাগুলো গুছাতে ও দেবে না, ও আমাকে আটকে রেখে দিয়েছে, এটা ওটা সেটা নিয়ে খালি বের করে দিচ্ছে। তাই এক তাই আমি ওকে বললাম, মাম্মাম তুমিও আমার সাথে গুছাও, বলতে ও কিছু কিছু খেলনা এনে আমাকে দেখে দেখে এই ঝোলার মধ্যে দিচ্ছে। আর এই ঝোলাটা আমি নিয়ে যখন খেলনাগুলো ঘুরাই না,
এখন আমাকে ঠিক রাস্তার সেই পাগলিদের কথা মনে হয়, যে যারা হচ্ছে
বোতল, কাগজ, প্লাস্টিক এরকম একটা কাঁধের মধ্যে বস্তা নেয়, নিয়ে আর তারপরে হচ্ছে গুঁড়ায়। তো সেই রকমই আমাকে মনে হয়। তো এই যে এই ঝুড়িটা ভর্তি, এই প্যাকেটটা ভর্তি পুরো খেলনা, মানে কী করবো আমি এগুলোকে নিয়ে, তো কী জানি, রাখারও জায়গা নেই। তো যাই হোক, যা পাই নিয়ে এই ঝোলার মধ্যে ঢুকিয়ে দিই, তারপর আমি খুঁজে পাই না। যেমন দেখো এই যে রুটি সেকার যে জালটা, ওটা নিয়ে আমি খেলনার ঝুড়িতে রেখে দিলাম, কিন্তু যখন আমি রুটি করব তখন কিন্তু এই জিনিসটা আমি আর খুঁজে পাবো না, তখন আমি হন্যে হয়ে চারিদিকে খুঁজবো কিন্তু আর পাবোই না। তো যাই হোক, খেলনাপাতিগুলো সব ঝোলায় ভরা হয়ে গেছে। এবারে আমি এই যে মাম্মামের যে প্লে ম্যাট যেটা কেনা হয়েছিল, সেটা এখন নয়, অনেকদিন হয়ে গেছে, ওটা ছিঁড়েও ফেলেছে মাম্মাম। তো এটাকে গুঁড়িয়ে ভাঁজ করে নিলাম। এবারে দেখো চারিদিকে মুড়ি, ধুলো, নোংরা, টিস্যু, ক্লে, রং যা আছে তাই পড়ে আছে খাবার দাবার। এবারে আমি পাখাটা বন্ধ করে দেবো, দিয়ে সমস্ত কিছু ঝাড় দিয়ে নেবো। তো ভালো করে মোটামুটি বড় মানে নোংরাগুলো যেগুলো সেগুলো ঝাড় দিয়ে বের করে নেবো। তারপরে যদি যা কিছু থেকে যায় তারপরে আমি ভালো করে ন্যাতা দিয়ে মুছে নেবো। তো এই সব করার পরে এখন আমার প্রচুর কাজ, মামামকে স্নান করানো, খাওয়ানো, ধোয়ানো, ঘুম পাড়ানো, নিজে খাওয়া, পুজো দেওয়া, প্রচুর কাজ পড়ে আছে। তো এগুলোকে আমি ঝাড় টাড় দিয়ে নিই ভালো করে। আর সেদিকে মেয়েকে বসিয়ে দিয়েছি খাটের উপরে টিভি দেখার জন্য। আমি রোজই ঝাড় দিই, রোজই ভাবি যে এত ময়লা কী করে আসে আর এত নোংরা কীভাবে হয়, আমি তো ভেবেই পাই না। আমি তো রোজই পরিষ্কার করছি, তাও কীভাবে এইসব হয় না, সত্যি আমার মাথায় আসে না। আর গুছিয়ে গুছিয়ে আমি আর পারি না। আর এই দেখো আমার ক্লিপ, আমি আমার ক্লিপ খুঁজে পাই না। তার দরুন মানে তার কী করে মেয়ে আমার ক্লিপের ওখান থেকে ক্লিপগুলো নিয়ে চলে আসে, এসে সেগুলোকে একটা একটা করে প্যাকেট থেকে বের করে, করে আর এখানে ওখানে ছড়িয়ে রেখে দেয়। তো আমি কী করি, আমি যখন ঘর পরিষ্কার করি তখন আমি যখন কামড়ি পাই, কামড়ি ক্লিপ পাই, যখন আমার সাইড ক্লিপ পাই, সেগুলো আমি আমার মাথার মধ্যে মেরে নিই। তারপরে আমি এগুলোকে আস্তে আস্তে খুলে আবার গুছিয়ে রেখে দিই। আমার কত ক্লিপ, আমি তো এর জ্বালায় তো খুঁজেই পাই না। মানে বাড়িতে একটা বাচ্চা থাকলে তার জ্বালায় তো হাফ জিনিস ভুলেই যায়। মানে আমার মনে হয় ডাক্তার ফাক্তার দেখাতে হবে। আমি এত ভুলো মন হয়ে গেছি, এত ভুলো মন হয়ে গেছি সে আর বলার নয়। সে মা হওয়ার পরে কি মায়েরা একটু বেশি ভুলে যায় সব কিছু, আমি সেটা বুঝতে পারছি না। আমার সত্যি মনে হয় ডাক্তার ফাক্তার দেখাতে হবে, কারণ আমি একটা জিনিস এক জায়গায় রাখলে সেটা আমি আর খুঁজে পাই না, আর সেটা মনেও করতে পারি না যে আমি জিনিসটা কোথায় রেখেছি।
সকালবেলা মাছের ঝোল আর ভাত করেছিলাম, এই যে মাছের ঝোল। এখন ওই উচ্ছেটা কেটে রেখেছিলাম, ভাজা হয়নি, তাই এই উচ্ছেটাকে ভাজা করবো এখন।
কী সমস্যায় যে আমি পড়েছি। আর এই নিয়ে আমাকে দুবেলা বকুনি খেতে হয় তোমাদের দাদাভাইয়ের কাছে।
তো এখন বারোটা বেজে গেছে, থালা বাসনগুলো সমস্ত কিছু মেজে নিয়েছি। আর ওইটা হচ্ছে ধোয়া হয়নি ওই ওটা, কারণ একদম কড়কড়ে পড়ে গেছে। সুজি খেয়েছিল তো মাম্মা, জলে ভিজিয়ে রাখা হয়নি, কড়কড়ে পড়ে গেছে, তো ওই জন্য ভিজিয়ে রেখেছি। আর এই যে এই উচ্ছেগুলো ভাজা করব, তো ঝপাঝপ করে নিই। ঠিক আছে।
আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আমাদের এই যে বেসিনটা দেখেছো কেমন রং চটে গেছে, রং চটে গেছে মানে ওর মধ্যে আয়রন টাইপের জমে গেছে, মানে ওটা না ওই রকমই, যা যতই ঘষছি না কেন ওই লালচে ভাবটা না উঠছেই না। যদি কীভাবে ওটাকে ক্লিন করা যায় তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাদেরকে জানিও। বেসিনটা যতই ঘষি কিন্তু ওই লালচে ভাবটা থেকেই যায়। আর এখন আমি এসছি রান্না মানে উচ্ছে ভাজাটা করতে, অনেক বেলা হয়ে গেছে, আমি জানি না বাড়িতে থাকলে এত বেলা না হতেই চায় না। আর এখানে আমি যখন মাম্মামকে নিয়ে থাকি তখন বেলা যেন হুড় হুড় করে হয়েই যায় হয়ে যায়, কীভাবে হয় আমি নিজেই বুঝি না, আর কাজও শেষ করতে পারি না মাম্মামকে নিয়ে। তো এখন আমি উচ্ছেটাকে ভেজে নেব, আর তার উচ্ছে ভাজতে ভাজতে আমার একটু খিদে পেয়ে গেছে, তাই কী করব, ছিল এখানে বাদাম, তাই আমি খেয়ে নিলাম একটুখানি, খেতে খেতে উচ্ছে ভাজা করব। তো এদিকে দেখো আমাদের জানালা যেটা আছে, জানালা থেকে হাওয়া বেরোনোর বদলে এমন দমকা হাওয়া দিচ্ছে জানালা বন্ধও তো হয়ে যাচ্ছে, আর এদিক থেকে হাওয়াগুলো সব তাপগুলো সব মুখে আসছে। সেই জন্য ভালো করে জানালাকে ধরে রাখলাম শক্ত করে, যাতে বন্ধ না হয়ে যায়, যাতে আগুনের মানে আগুনের এগুলো যেন বাইরেই যায়। তো এই যে এখন আমি উচ্ছেটা ভেজে নিই, নিয়ে এখন অনেক কাজকর্ম আছে, সেগুলো কমপ্লিট করব কখন আমি নিজেই জানি না। আর আজকের আমার এত আলস্যি লাগছে আমি না বলা মানে বলে বোঝাতে পারবো না, মানে এত আলস্যি লাগছে মনে হয় না কিছু করতেই ইচ্ছে হচ্ছে না, ভালো লাগছে না, খালি মনে হয় না শুয়ে থাকি বসে থাকি, মানে এইরকম একটা ব্যাপার।
আমার কানে এটা কি দিচ্ছ তুমি? আমি তো শুনতেই পাচ্ছি না। ই বাবা, ক্লেগুলো নিয়ে আমার কানে কেন দিচ্ছ? আমি এখানে ভয়েস দিচ্ছি ভিডিওতে, মানে ভিডিওটা এডিট করছি, আর এখন সাড়ে বারোটা বাজে, ভিডিওটা এডিট করে তারপরে আমি স্নান করতে যাব। আর ক্লে নিয়ে এসে কোথায় আমার পাটিতে, কোথায় আমার কানে, কোথায় এখানে ওখানে সেখানে শুধু দিয়েই যাচ্ছে। দেখো কি হলো, এটা কি দিলে তুমি আমাকে?
কানে।
কানে কি দিলে? দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ মামা, ফোন ভূতের ডাকবো? ডাকবো ফোন ভূতের? তাড়াতাড়ি খাও। হ্যাঁ শুধু ভাতের মধ্যে একটু মা ফোন ভূত আসবে এক্ষুনি। ডাকবো কি ফোন ভূতের? আ করো, ফেলবে না, চিবাও। ফোন ভূত আসবে, ও ফোন ভূত, ফোন ভূত তাড়াতাড়ি আয়, ফোন ভূত আয়। শ্রেয়াংশী ফেললেই ওকে ধরবি। তাড়াতাড়ি খাও, উচ্ছে খাও, তাড়াতাড়ি খাও, ফোন ভূত আসবে। তাড়াতাড়ি।
অনেক ভয় দেখিয়ে অনেক কিছু বলে মেয়েকে আমি উচ্ছে ভাজা দিয়ে একটু ভাত খাওয়াতে পেরেছি। আর এখন দেখো ও মাছ খাবে, সেই জন্য মাছগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে গোল গোল করে রেখে দিচ্ছি, আর ও একটা একটা করে গোল গোল নিচ্ছে আর মুখের মধ্যে পুরে দিচ্ছে। ও না কি যেন, ও শুধু ভাত খাবে, শুধু মাছ খাবে, তরকারি মাখানো ভাতও খেতেই চায় না, অনেক জোর করে করে দিতে হয়। আর এখন দেখো আমি বসে পড়েছি বিকেলবেলা মামামের নখ কাটতে। খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এখন দেখো ওর নখটাকে আমি কেটে দিচ্ছি। এদিকে মহারানী বসে বসে পা নাড়িয়েই যাচ্ছে নাড়িয়েই যাচ্ছে যে মা এদিকে কী করছে। তো তারপরে ও ও প্রথমে দেখেছো কেমন নাটক দিচ্ছে, আমি ওর নখ কাটছি, ও আমাকে বলছে আ আ এরকম করছে।
তো ছোটোবেলা থেকে ওর নখ কাটতে আমার কোনো তেমন অসুবিধে হয় না, কারণ ও এরকম চুপচাপই বসে
আমি বলি এই কিচ্ছু হয়নি। তো আবার ও চুপচাপ হয়ে গেছে, গিয়ে আবার নখ কাটছে। নখ কাটে, তারপরে বা একটু কিছু ভুলিয়ে ভালিয়ে দিলে, টিভি দেখালে বা কিছু করলে ও চুপচাপ নখগুলো কেটে ফেলে। আর নখগুলো কি বড় বড় হয়েছে, কোথায় মানে মুখে হাত দিচ্ছে, এখানে ওখানে আঁচড়ে যাচ্ছে খালি।
পুজো দিয়েছি, তা নকুলদানা দিয়েছি বলে মা নকুলদানা খাবো, তা আমি সেই জন্য নকুলদানা দিলাম।
তাই ভাবলাম নখগুলোকে কেটে দিই।
তা নকুলদানাটা নিয়ে কি করেছে আমি তো কি করছে তোমাদের আমি দেখাই। হাতিকে নকুলদানা খাওয়াচ্ছে, হচ্ছে না? দাও ভালো করে দাও হাতির গালে, ভালো করে দাও গালে। বা খুব সুন্দর। কি হলো? যা যা হাতি খাবে না তো, ভালো করে গালে চেপে দাও, বল খাও, না খেলে ভূত আসবে, সিংহ ছিল। একটা নতুন জিনিস শিখেছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমি দেবো। সাতটা বারের নাম বলো। হুম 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 আচ্ছা হবে। তারপরে মঙ্গল, তারপরে হুম তারপরে তারপরে বলো বুধ, তারপরে তার বৃহস্পতি, তারপরে তারপরে হুম বাবা সুন্দর। বুধের পরে বৃহস্পতিটা গুলিয়ে ফেলে, মাঝে মাঝে বলে, মাঝে মাঝে বৃহস্পতিটা গুলিয়ে ফেলে, আবারটা ধরিয়ে দিলে তারপর আবার বলে। ভিডিও বানানো হয়নি, কারণ আমার একদমই ভালো লাগছে না আজকে। শরীরটা কেমন একটা মানে কেমন একটা লাগছে আজকে, কিছুই করতে ভালো লাগছে না, খালি মনে হয় যেন শুয়ে থাকি বসে থাকি। তো সকালবেলা কোনো রকমের রান্নাবান্নাটা কমপ্লিট করেছি, আর এখন রাত্রেবেলা কী করব চিন্তা পড়ে গেছে। তো কী রান্না করব তোমাদের এই যে প্রেশার কুকারে আলু দিয়ে দিয়েছি, নুন জল সব দিয়ে দিয়েছি, সেদ্ধ করব। আর আজকে বানাবো একটু রুটি কিংবা পরোটা আর আলুর দম। তো চলো প্রথমে প্রেশার কুকারে আলুটাকে সেদ্ধ করে নিই, নিয়ে তারপর এবারে ময়দাটাকে মেখে নেব, নিয়ে তারপরে এর মশলাপাতিগুলো করে নেব। তো দেখি রোজ রোজ ভাত খেতে খেতে না আর ভালো লাগছে না।
মানে এমন একটা পরিস্থিতি, আমি বাড়ি থেকে এতটা দূরে থাকি, হঠাৎ করে যদি আমার শরীরটা খারাপ হয় বা কিছু হয়, তখন হুট করে মারাও আসতে পারবে না, আমিও মাদের কাছে গিয়ে থাকতে পারবো না। তো বাচ্চা থাকলে তো মায়েদের যতই কষ্ট হোক না কেন, যাই হোক না কেন, সেই সব কিছু নিয়েই তুমি নিজে খাও, নিজের ঘরের কাজ করো, রান্না বান্না করো, নাই করো, কিন্তু মেয়ের খাওয়া দাওয়ার তোমাকে করাতেই হবে। তো এটা বাধ্যতামূলক। তো সেই জন্য আর কি ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, মেয়ের জন্য তো করতেই হবে। তার উপর আমরা দুজনে যা খাই খাই, যেহেতু আমার ভাই আছে দেওর, তো সেহেতু তার জন্যও তো কিছু ব্যবস্থা করতে হবে। তো এই আজকের একদমই ভাত খেতে ইচ্ছে হচ্ছিলো না, কারণ কয়েকদিন ধরে ভাত ভাত ভাত, ডাল ভাত, মাছ ভাত, ভাত থেকে কি ভালো লাগছে না আর একদম। সেই জন্য ভাবলাম আজকে একটু পরোটা বানাই। তো অল্প একটু ময়দা ঘরে রাখাই ছিল, তাই একটু পরোটা বানাচ্ছি। পরোটা একটু আলু কষা বানাবো, আলুর দম টাইপের। তো আলুর দমের জন্য আমি ওই আজকে আর বাটাবুটি কিছু করবো না, মিক্সির মধ্যেই সব দিয়ে দেবো। আর এখন আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা মাখার সময় আমি দিলাম একটু লবণ আর একটু চিনি। তোমরা পরোটা করলে না নর্মালি রুটির মধ্যে শুধু নুন না দিয়ে অল্প একটু তেল, একটু চিনি, যেমন লুচির মধ্যে দেয় আর কি, অল্প অল্প দিলে না, আর মেখে একটু ঢাকা দিয়ে একটু পরোটার যে ডোটা আছে তার গায়ে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রাখবে একটু কিছুক্ষণ, দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবে। ততক্ষণ তোমরা একটু আলুর দম হোক, তরকারি হোক, যাই হোক, সেগুলোর প্রিপারেশন করে নেবে। তো এটা করে রাখলে না, তারপরে যখন মা রুটিটা করবে তখন ভালো করে একটু মেখে নেবে, মেখে নিয়ে গোল গোল করে তারপরে রুটিটা করবে তখন, মানে পরোটাটা। তো সেটাতে দেখেছি পরোটাটা অনেকটা নরম হয় আর খুব সুন্দর হয়, একদম দোকানের মতো। তো দোকানের মতো আমি অত পারফেক্ট পারি না, কিন্তু আমার আমার কাছে আমারটা ভালো লাগে।
আর পেঁয়াজ আছে, আর কি আছে, হ্যাঁ একটু কাজু বাদাম দিয়েছি, এই সমস্ত কিছু দিয়ে আর কি একটা পেস্ট বানিয়ে নিয়েছি।
তো এখানে দেখো আমি মশলাটা করে নিয়েছি। আর কী কী দিয়েছি এর মধ্যে, এর মধ্যে দিয়েছি একটু আদা, একটু রসুন আর
এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তারপরে একটু ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়েছি আর একটু অল্প কালো জিরে দিয়েছি। আর তারপরে এটাকে একটু হালকা হয়ে গেলে তারপরে মধ্যে দিয়ে দেবো মশলাটা। আর মশলার একদম মিক্সির যে জারটা সেটা একদম ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো, যাতে এক মানে মশলা যা ছিল একদম ছেনে মুছে দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটুও বাকি নেই। আর তারপর যে আলুর দমটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেটা মানে আলুটাকে সেটাকে আমি সেটাকে আমি দিয়ে দেবো ওই কষা মশলাটার মধ্যে। তারপরে একটু নাড়ানাড়ি করে জল দিয়ে দেবো, দিলেই ব্যাস হয়ে যাবে আলুর দম। আর খুব সুন্দর টেস্টিও হয়, ভালোও লাগে পরোটার সাথে, রুটি পরোটার সাথে। আর আলুর দমটা হয়ে গেলে আমি বানিয়ে নেব পরোটাটা। পরোটাটা শেষের দিকে বানাবো, আর এই কড়াটা ধুয়ে এর মধ্যেই বানিয়ে নেবো, আর অন্য কড়াই আমি করবো না, কারণ মাজামুজি করতে আমার একদমই ভালো লাগছে না।
তো চলো এবারে বানিয়ে নিই আমাদের পরোটাটা।
এই পরোটাটা বানাতে গিয়ে আমার যে কী ঝক্কি হচ্ছিলো, মানে আমার যে কী বিরক্ত করছিল মেয়েটা, তোমাদের আর কি বলবো দেখো। তো তোমরাই নিজেরাই দেখতে পাবে। দেখো মাঝে মাঝে সে কেমন বিরক্ত করবে। এই যে আমি এর মধ্যে আটাগুলো মেখে রেখেছি, মানে ময়দাটাকে। এবার আমি বেলবো হচ্ছে পরোটা। আর আমার পরোটা করলে সত্যি কথা বলতে আমার গোল তেমন একটা হয় না, মানে হয় মানে পারফেক্ট হয় না, তবে মোটামুটি ভালোই হয়। আগে তো আমি একদমই পারতাম না। এই যে আমি ময়দাটাকে মেখে রেখেছি, বারবার মেয়ে আসছে, এসে ময়দা নিয়ে চলে যাচ্ছে, খাচ্ছে। ময়দা মাখা খাওয়াটা কি ভালো বলো? খালি বলছে আটা খাবো আটা খাবো বলে নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, আজকের এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।